কোরআনের রায় যখন কায়েম হয়ে যাবে, কোন মা বোন প্রকাশ্য দিবালোকে ধর্ষিত হবে না, ইভটিজিং এর শিকার হবে না। কথা কোন ঠিক কিনা? কারণ সমস্ত দল দেখা শেষ, আগামীতে ইসলামের ও কথা কয় না কা। একটু আগে যেই কথাগুলি কইলাম, ওই কথাগুলি বলার কারণে অনেকে আমার ফতোয়া দেয়, হুজুরে তো গীবত করে। তুই গীবতের মাথা জানোস বেটা, তুই গীবত কারে কয়? যাদের দ্বারা মানুষের ঈমান আমল নষ্ট হয়, যাদের দ্বারা দেশের মানুষ সিন্ডিকেটের মধ্যে পড়ে গিয়ে বিভিন্নভাবে আর্থিকভাবে কিংবা অর্থনৈতিকভাবে নির্যাতিত হচ্ছে, পণ্যদ্রব্যের মালামালের দ্বারা সিন্ডিকেট হয়ে যারা নির্যাতিত হচ্ছে, এদের নাম নিয়ে বললে গীবত হয় না, বরঞ্চ দুর্নীতিবাজদের নাম নিয়ে বলা ফরজ হয়ে যায়। যেমনই আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ বুক ফুলিয়ে কথাগুলি বলে গিয়েছেন, আজ মিলে যাচ্ছে। কথা কন ঠিক কি না? কারণ ওয়াজে বেনজির কিতাবের মধ্যে আসছে, ফি'লুল হাকিমি লা ইয়াহমিলু আনিল হিকমা, জ্ঞানী ব্যক্তির কোনো কাজ কোনো কথা অযুক্তির নয়, খুঁজে দেখো সবগুলাই যুক্তির। আপনি খোঁজ নিয়ে দেখেন না, খুঁজেন না, গবেষণা করেন না। আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহর প্রত্যেকটি আলোচনা গবেষণা করেন, ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহর আলোচনাগুলি গবেষণা করেন। আমার মনে হয় এই দেশের জমিনে সবচেয়ে টপ লেভেলের চাইতে নাম্বার ওয়ানের জনপ্রিয়তা হলো আল্লামা সাঈদীর পরে বর্তমান প্রেক্ষাপটে ডক্টর মিজানুর রহমান আল আজহারী। আসলে ওনার জনপ্রিয়তা দেখে চুলকায়, এর লাগে এবার বই নিয়ে সমালোচনা করে। বই আসলে মুখ্য বিষয় না, যে এক নজরে কোরআন তিনি অনুবাদক করেছেন, লিখেছেন, এইটা আসলে মুখ্য বিষয় না। মুখ্য বিষয় হলো চুলকানিওয়ালাদের চুলকানি বাইরে গেছে গা ওনার জনপ্রিয়তা দেখে। বাবা, শুধু বেগুন খাইলেই চুলকায় না, হাইয়া গরুর গোস্ত আর চিংড়ি মাছ খাইলেই চুলকায় না। কিছু মানুষের উন্নত দিকেও কিছু মুনাফেকের চুলকায়, কথা কন ঠিকই না? যেই চুলকানির মালম হাইয়া এখনো আবিষ্কার করতে পারে নাই, কথা কন ঠিকই না? এত চুলকানি চুলকায় মানুষের, আপনি চিন্তা করতে পারেন? একটা কিতাব লিখেছেন তিনি, আসলে দেখতাছে যে হগল বইয়ের থেকে এই বইটা সেল হইতাছে বেশি, এটা মাথা গরম হয়ে গেছে গা। এটা আমি আন্ডা হুন্ড বিশ বছর ধরে কিতাব লিখতে আছি, আই তো মার্কেটে খাইতে আরে খাওয়াইতে পারি না, মুরগার রান বিরিয়ানি দিয়েও খাওয়াইতে পারি না, আর আজাদি মাত্র একটা পোস্ট দিচ্ছে, বইটা আবিষ্কার করেছে, ও মা এটা দিকে চতুর্দিকে বইটা চতুর্দিকে সেল হইতাছে। আসলে এদের মাথা গরম হয়ে গেছে গা। আমার মনে হয় এটি স্বৈরাচারীদের আসলে উত্তরসূরি, কথা কন ঠিকই না? এই জন্য এদের জ্বলে কি হয়, আল্লাহ এগুলোদেরকে হেফাজত করে, জোরে করা আমিন।
তাহলে আমার বাবারা ভাইয়েরা, তাহলে দুনিয়ার জমিনে জ্ঞানী কারা, বুদ্ধিজীবী কারা, ওলামায়ে কারাম যারা? এই জন্য আমি বললাম ইসলামী রাষ্ট্র কায়েম করতে হলে জামাত, হেফাজত, বিভিন্ন দলে দলে পীর দরবার, খানকা নিয়ে কুদাকুদি করলে আগামীতে অন্য দলেরা ক্ষমতায় আসবে। এমনও হতে পারে স্বৈরাচারীদের থেকে আরো ভয়ঙ্কর রূপ নিতে পারে। কথা কোন ঠিক কিনা? এসব গুতাগুতি বাদ দিয়া লাও, ঠিক নি কথা না? আর সাধারণ যারা স্বৈরাচারীদের সাধারণ অপরাধী আছে, আপনারা তবলিগ জামাতকে একটা সিল্লা দেওয়া লোক, আল্লাহ জন্য মাফ করে দিয়ে লাগবে। আমার কথা কয় না কেন? আচ্ছা, বুদ্ধি কি খারাপ দিছি না বালা দিছি? দরকার সরমনে জাক্কা নাহলে উজানি জাক্কা, ঠিক নি কথা না? আর যারা মানুষ হত্যার সাথে জড়িত, দেশের হাজার হাজার কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন টাকা বিদেশে পাচার করেছে, এগুলো ফেরত আনবি, আর না হয় এই দেশ ও জাতি ক্ষমা করবে না। বড় বড় অপরাধী যারা, গং লিডার যারা, এদের বিচার করাই লাগবে। দুঃখের বিষয়, আমরা ষোলো বছর দেখেছি আলেমদের হাতে পায়ে ডান্ডা বেরি, আর বর্তমানে তাদেরকে জেলখানা নিয়ে জামাই আদর করতেছে। এ কথা কোন ঠিক কি না? জামাই আদর করতেছে, এটা আসে ফাঁসার মধ্যে গরম দিলে তে বুঝি আসে। এখনো ঘুষখোর সুদখোর সমাজের রাষ্ট্রের মধ্যে অভাব নাই। কথা কন ঠিক কি না? এইগুলা থেকে আমাদেরকে সচেতন থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। একটা অপরাধী যেন কোনো কোনো রকমে যেন মুক্তি না পায়, শাস্তির ব্যবস্থা করতেই হবে। কারণ একটা চোরের যদি হাত কেটে দেওয়া হয়, ভবিষ্যতে চুরি হবে তো দূরের কথা, দোকান থেকে এক টাকার দামের চকলেটও চুরি হবে না। চোর নারী হোক আর পুরুষ হোক, উভয় হাত কেটে দাও। বিধান কার? আল্লাহর বিধান কায়েম করতে হলে, সুগঠিত একটা রাষ্ট্র কায়েম করতে হলে কোরআন হাদিসের আইনের বিকল্প আর কোন আইন নাই। আর না হয় যাতা খাইতে হইব প্রতি বছর। এই জন্য আল্লাহ যেন আমাদেরকে ইসলামের স্বার্থে, কোরআনের স্বার্থে যেন আমাদেরকে ঐক্যবদ্ধ বানায় দেন, কোন আমিন। সম্মানিত মহতারাম হাজরিন, কোরআন দিয়ে নবী আলাইহিস সালাম রাষ্ট্র পরিচালনা করেছেন, এই কোরআন দিয়ে তিনি সমাজ পরিচালনা করেছেন। ওই কোরআন আল্লাহ তাআলা তার হাবিবুল্লাহর উপরে নাযিল করেছেন। এই কোরআনুল কারীম সূরা লোকমানের একত্রিশ নম্বর সূরা বারো নং এবং তেরো নম্বর আয়াত থেকে আমি তেলাওয়াত করে যে সওয়াব পেয়েছি, আপনারা শ্রবণ করার কারণে আপনাদের আমল নামায় হুবহু ওই সওয়াবটুকু দিয়ে দিলেন কে? কারণ কোরআনুল কারীম শুনলো লাভ, পড়লো লাভ, কোরআনুল কারীমের জন্য প্রোগ্রামের আয়োজন করলো লাভ, আছে না নাই? কথা কয় না, আছে না নাই? মহতারাম হাজিরিন, এইবার আছে আল্লাহ তাআলা সূরা লোকমানের বারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কি কি কথাগুলি বলছেন। আল্লাহ তাআলা চমৎকার কথাগুলি তুলে ধরছেন। আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আতাইনা লুকমানাল الحكمة أن اشكر لله। আল্লাহ তাআলা বললেন, আমি অবশ্য লোকমান হাকিমকে জ্ঞান দান করেছিলাম, প্রজ্ঞা দান করেছিলাম, মেধা দান করেছিলাম, বুদ্ধিমত্তা দান করেছিলাম, যাতে করে আমার লোকমান শুকর আদায় করতে পারে। কার? আল্লাহ বলছেন, আমি অবশ্য লোকমানকে জ্ঞান দান করেছি, প্রজ্ঞা দান করেছি, মেধা দান করেছি, বুদ্ধিমত্তা দান করেছি, যাতে করে লোকমান হাকিম আমি আল্লাহর শুকর গুজার করতে পারে। খেয়াল করেন, আল্লাহ তাআলা বললেন শুকর গুজার করলে কি লাভ হবে শুনে নাও।
ومن يشكر فإنما يشكر لنفسه ومن كفر فإن الله غني حميد।
আল্লাহ তাআলা বলেন, কেউ যদি শুকর গুজার করে এটা তার নিজের জন্য হবে। সুবহানাল্লাহ বলেন। যেমন আপনি মসজিদে দান করলেন, এটা আপনার নিজের জন্য জান্নাতে আল্লাহ তাআলা ঘর বানায় দেবে। সুবহানাল্লাহ। এটাই সহজ ব্যাখ্যা। আপনি যেটা আল্লাহর জন্য করবেন, আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস থেকে ওইটা আল্লাহ আপনাকে নিজে দান করে দিবেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামিদ। কেউ যদি অকৃতজ্ঞ হয়ে যায়, আমি আল্লাহ যদি শুকর গুজার না করে, আমি আল্লাহ তাআলা অভাবে পড়ে যাব না, আমি আল্লাহ অভাব মুক্ত। কেউ যদি আমি আল্লাহ শুকর গুজার না করে, আমি আল্লাহ তাআলার প্রশংসা কমে যাবে না, আমি আল্লাহ তাআলা চির প্রশংসিত। তাহলে বোঝা যায় শুকর আদায় করবেন আল্লাহর, আল্লাহ তাআলার জন্য আপনি শুকর আদায় করবেন, ওই শুকর আদায়ের নিয়ামত আল্লাহ তাআলা আপনার নিজের জন্য দান করে দিবে। সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহর জামানায়, মুসা কালিমুল্লাহর জামানায় একটা লোকের দুই হাত নাই, দুই পা নাই, প্রতিমধ্যে বসে আছে, কেউ খাওয়াই দিলে খেতে পারে, কেউ যদি তারে কোথাও নিয়ে যায় যেতে পারে। কিন্তু মুসলমান মুসা কালিমুল্লাহর লগে সাক্ষাৎ হয়ে গেল। ওই লোকটা বলতেছে, হুজুর মুসা কালিমুল্লাহ কোথায় যান? বলো তুর পাহাড়ে। কেন যাচ্ছেন? বললো আল্লাহর সাথে কথা বলতে। ও আল্লাহর সাথে কথা বলবেন, আল্লাহকে জিগায়েন আমারে কেন বানিয়েছেন, আমার দুই হাত নাই, দুই পাও নাই, আল্লাহ তাআলা আমাকে কেন বানিয়েছেন একটু জিজ্ঞেস করবেন। মুসা কালিমুল্লাহ বলেন, ক্বালা নাআম ইয়া আবদাল্লাহ, ও আল্লাহর বান্দা, হ্যাঁ ঠিক আছে, আমি আল্লাহ তাআলার কাছে জিজ্ঞেস করব আল্লাহ তাআলা তোমাকে কেন বানিয়েছেন। মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে গেলেন।
আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলতে থাকলেন। এক পর্যায়ে বলেন, আল্লাহ আসার পথে দেখলাম একটা শারীরিক প্রতিবন্ধী, দুই হাত নাই দুই পাও নাই। খেয়াল করেন, দুই হাতও নাই দুই পাও নাই। ওই লোকটা জিজ্ঞেস করেছে, আপনি তাকে কেন বানিয়েছেন? আল্লাহ তাআলা বললেন, ও মুসা কালিমুল্লাহ, তুমি তাকে বলে দিও জাহান্নামের একটা ছিদ্র আছে, ওই ছিদ্রটা ভরাট করার জন্য আমি আল্লাহ তাআলা ওই শারীরিক প্রতিবন্ধী লোকটারে আমি আল্লাহ বানিয়েছি। আর আস্তে কোন সুবহানাল্লাহ। আমি জানি সাউন্ড মজা পাইলে ওয়াজ শুনতে মজা লাগে, সাউন্ড মজা না, বাইরেটি মজা, এটা বক্সটি জেরজের করে, বুঝতেছেন? কিন্তু আমার কণ্ঠ কিন্তু এরকম না, বলেও না। আমি খালি গলায় ওয়াজ করি, দেখবেন এর চেয়ে সুন্দর। যাই হোক, এটা ঝেরঝের করতেছে তো, আর এখানে মাইক দেয় নাই, এই সারিতে তিনটা মাইকের দরকার ছিল। বাইরে সাউন্ড ভালো, কিন্তু ভিতরে সমস্যা। আমার বন্ধুরা, আমার বাবারা, মুসলমান ইমানদারেরা, ভালো করে কান লাগান। মুসা কালিমুল্লাহকে আল্লাহ তাআলা বললেন, ও মুসা কালিমুল্লাহ, তুমি বলে দিও জাহান্নামের একটা ছিদ্র আছে, ওই ছিদ্রটাকে ভরাট করার জন্য আমি আল্লাহ তাআলা শারীরিক প্রতিবন্ধী লোকটারে আমি আল্লাহ তাআলা বানিয়েছি।